لا إله إلا الله، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবার ঈদ কেমন কেটেছে? আশা করি ভালো কেটেছে। তো আজকে আমি আপনাদের সাথে ঈদের ব্লগটাই শেয়ার করতে যাচ্ছি। তো আগের দিন আমি রাত্রেবেলা বিছানার চাদরগুলোকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু কাল ঈদ, তো আজকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার ভাইয়াকে হচ্ছে বিদায় দিব, সে নামাজ পড়তে যাবে। তো আপনার ভাইয়াদেরকে ডাকতে অনেক টাইম লাগে, সো ওদেরকে হচ্ছে আমি সেমাই আর হচ্ছে পায়েস বেড়ে দিয়েছি। সরি, সেমাইটা তখনও হয় নাই, কারণ দেখেন চুলায় একটুও গ্যাস ছিল না। ঈদের দিন এরকম একটা অবস্থা পড়তে হবে সেটা জানা ছিল না। তো দেখেন সব কিছু পড়ে আছে, সকালবেলা কোনো কিছুই রান্না করা হয় নাই, সব কিছু ভিজিয়ে রাখা হয়েছে, আর ওইদিকে গ্যাসের কোনো খবর নাই। তো তারপর হচ্ছে আমি চলে গেছি আমার শাশুড়ি মাকে ড্রেস চুজ করে দিতে, যে সে আজকে কোনটা পরবে। তো এরপর হচ্ছে আমি ওই যে চকলেট কালার যে ড্রেসটা দেখতেছেন সেটাই আমি তাকে সিলেক্ট করে দিয়েছি। তো ওইটাই হচ্ছে ঈদের দিন সকালে পরছে। আর আমি ততক্ষণ পর্যন্ত ড্রেস পরি নাই, আমি একটু পরেই যাব পরতে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমি আমার শাশুড়িকে সিলেক্ট করে দেই। তারপর সবাই নামাজে চলে গেছে, আর এখান দিয়ে হচ্ছে নামাজের শব্দগুলো শোনা যাচ্ছিল, বা তারা যে জিকির করতেছিল জিকির শোনা যাচ্ছিল। চলেন আপনারাও একটু জিকিরটা শুনে আসেন।
من أحبهم فبحبه أحبهم ومن لا إله إلا الله.
এরপর নামাজ শেষ করে আপনাদের ভাইয়া চলে আসছে। তারপর দেখেন আমাকে হচ্ছে টাকা বের করে দেখাচ্ছিল বা উনি হিসাব করতেছিল। সো ততক্ষণে আমি হচ্ছে আমার ঘরটার গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে দেন হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে বলতেছি যে নাও এই নাও ব্যাগ দেখো, ব্যাগটা দেখো, মানে আমি তার সাথে আর কি মজা করতেছি। দেন ও আমার সাথে একটু মজা করতেছিল। সো তারপর আমি তাকে ব্যাগটা খুলে বলতেছি যে নাও এখানে রাখো। আসলে সব কিছুই মজা হচ্ছিল। তো যাই হোক, ভাবছিলাম আমাকে হয়তো এখনই সালামিটা দিয়ে দেবে, কিন্তু না দেয়নি। আপনাদের ভাইয়া বলতেছিল যে আগে রেডি হও, রেডি হয়ে তারপর হচ্ছে এসে সালাম করো, তারপর হচ্ছে তোমাকে সালামি দেব। তো এরপর দেখেন তার খরচের মাথা কথা চিন্তা করে তার মাথা মুথা হ্যাং হয়ে গেছে। তারপর ভাইয়া আসছে, দেন আমি বললাম যে তোমরা একটু কোলাকুলি করো। তারপরে যে ও তার ভাইয়াকে সালামি দিল, আর ভাইয়া কিন্তু ফার্স্ট সালামিটা আমাকে দিয়েছে। এটা ছিল ভাইয়ার সালামি, আলহামদুলিল্লাহ। তো এরপর দেখেন আমার ব্যাগটা মোটামুটি ভারী হয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। তো তারপর আমি যাব হচ্ছে রেডি হতে। এগুলো ছিল আমার ঈদের সব আউটফিট। সো এখানে আমি তেমন কোনো কিছু মেকআপ টেকআপ ইউজ করি নাই, আমি জাস্ট জুতা, ড্রেস, ব্যাগ এগুলোই ক্যারি করছি, শেষ। আর কিভাবে যেন আমার ঈদের প্রত্যেকটা মার্কেট একদম সেম টু সেম হয়ে গেছে। আমি একটার সাথে একটা মিলিয়ে কিনিনি, বা আমার কোনো মন মানসিকতাও ছিল না যে এটার সাথে একটা মিলিয়ে কিনবো, কিন্তু তারপরে কিভাবে যেন একদম সব সেম টু সেম হয়ে গেছে। এরপর আমি এই তো রেডি হয়ে চলে আসছি। এখন যাব আমি আমার শাশুড়ি মাকে সালাম করতে। এটাকে কে কেমনভাবে নেবেন সেটা আমার জানা নাই, হয়তো অনেকে বলবেন যেভাবে পায়ে ধরে সালাম করতে নেই বা অন্যরকম এক এক রকম কথা বলবেন। সো আমি ছোটোবেলা থেকেই সবাইকে হচ্ছে পায়ে ধরে সালাম করছি। ঈদের সময় সালামি হিসেবে বা সালাম আর কি পায়ে ধরেই করছি। তো এরপর আমি নিজে একটু সেমাই বা পায়েস খেতে গেছি। সো একটা সেমাই রান্না করতে সেদিন দুই ঘন্টা লেগে গেছিলো আমার শাশুড়ি মায়ের, কারণ গ্যাস ছিল না। আপনারাও দেখতে পেরেছেন ঈদের দিনও কি একটা অবস্থা। তো এরপর আমি হচ্ছে সেমাই নিয়েছি। সেমাইটা না দুই তিন চামচ খেলেই তারপরে মুখ মেরে আসে, মানে এত পরিমাণে মিষ্টি লাগে তখন। আর আমার কাছে সেমাইটা গরম গরম ভালো লাগে। সেমাইটা যখন মচমচা থাকে তখনই অনেক মজা লাগে। সো যখন নরম হয়ে যায় তখন আর আমি ওটা খাই না, গরম গরম থাকাকালীনই খাই। সো কার কার আমার মতো এরকম যে টাটকা গরমটাই ভালো লাগে। সো এরপর আমার শ্বশুর বাসায় চলে এসেছে নামাজ পড়ে, তারপর তাকে আমি সালাম করে আসলাম। সো সে সালামি হিসেবে আমাকে আলহামদুলিল্লাহ এই টাকাটা দিয়েছে। সো ভাইয়া কিন্তু সবার আগে আমাকে সালামি হিসেবে দিয়ে দিয়েছে। তো এরপর সবাই বাসা থেকে চলে গেছে যে যার মতো। দেন আমি হচ্ছে আমার শাশুড়ি মাকে মশলা গুলিয়ে দিচ্ছিলাম, একটি স্পেশাল মশলা বানাচ্ছিলাম, এটা হচ্ছে রোস্টে দেওয়া হবে। তো এর মধ্যে আমি হচ্ছে পাউডার দুধ আর লেবুটাকে চিপড়ে নিয়ে নিব। তো সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নেব। তারপর এটা হচ্ছে ভাজা মশলার মধ্যে ছেড়ে দেব, যেহেতু রোস্ট হচ্ছে। আর রান্নাগুলো কিন্তু সকাল থেকে একদম বিকেল তিনটা তিনটা বা সাড়ে তিনটা বেজে গেছে প্রত্যেকটা রান্না হয়ে যায়। সো আমাদের রোস্টও রেডি হয়ে গেছে, তারপর পোলাও রেডি হয়ে গেছে, দেন গরুর মাংসটাও রেডি হয়ে গেছে। তো সব কিছুই হচ্ছে একটু লেটে হলো, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো তারপর আমরা দুপুরের খাবার টাবার খেয়ে দেন হচ্ছে একটু রেস্ট নেই। তো রেস্ট নেওয়ার পর হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে বাহিরে যায় একটু ঘুরতে। তারপর আমি আপনার ভাইয়ার কাছে গেলাম সালামি নিতেছে। উনি যেহেতু ওনার ড্রেসটা খুলে ফেলছেন, সো কেউ বাজেভাবে দেখবেন না, রিকোয়েস্ট রইল। আর দেখেন সালামি নিয়ে আপনার ভাই কি করতেছে। সো এখানে আপনার ভাই আমাকে যে অ্যামাউন্টটা দিতেছিল, আমি বারবার বলতেছিলাম যে বছরের একটা দিন দিবা, সো এরকম কেন কিপটামি করে দিতেছো, এটা আমার লাগবে না, নিব না। তো এরপর আপনাদের ভাইয়া হচ্ছে যখন বললো যে আচ্ছা ঠিক আছে যেহেতু নিবা না তাহলে আমি রাইখা দিই, তো এটা বলার সাথে সাথে তখন আবার আমি নেওয়ার জন্য পাগল হয়ে গেছি। তারপর আপনার ভাইয়া সহজে দিতেছিল না, পরে আলহামদুলিল্লাহ দিয়ে দিছে। তো এটাই ছিল আমাদের ঈদের ব্লগ। আর ঘুম থেকে উঠে আমি বাহিরে ঘুরতে গেছিলাম, সো বাহিরের ভিডিওটা আর এখানে অ্যাড করলাম না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমার এখানে এ পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।